তো দেখতে দেখতে কেটে গেল তিনটে দিন, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। যেতে ইচ্ছে করছে না, বাট উপায় তো নেই, যেতে তো হবেই। তো সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, দিদি ভাগ্না ভাগ্নি যারা আছে সবাই রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। বাইরে প্রচণ্ড রোদ্রু, এখন গাড়ির জন্য ওয়েট করতে হবে, কারণ গাড়ি নিয়ে আসেনি, বাসেই যেতে হবে। তো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। তো সবাই আমরা চলে এসেছি রাস্তাতে বাড়ি যাওয়ার জন্য, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। গাড়ি আজকে খুব কম, আজকে পনেরোই আগস্ট, সবাই আজকে ঘুরতে যাচ্ছে আর আমরা বাড়ি যাচ্ছি। <laughs> তো তার জন্য আমরা রাস্তাতে সবাই দাঁড়িয়ে আছি। তো চলো টোটোতে চলে তোমাদের সঙ্গে দেখা হবে।
যাওয়া যাক।
তো দেখো আমরা দাঁড়িয়ে আছি এখানে টোল গেটে, হ্যাঁ হ্যাঁ ট্রেন আসছে, এটা হচ্ছে মনে হচ্ছে মালগাড়ি। তো যাই হোক ট্রেন চলে গেল, এবার আমাদের যাওয়ার পালা। আমরা টোটোতে চেপেছি, দেখো টোটো করে যাচ্ছি। তো দাঁড়িয়ে আছি আমরা, সবাই বসে আছি।
হাই।
হাই বলো, হ্যালো
হাই
বলো, আবার বলো।
বলছি না, তখনকার হয় নাই ভিডিও। হাই,
হাই।
আমাদের খাতায় আর্ট করা।
তো ট্রেন পেরিয়ে চলে গেছে, এবার আমরাও চলে যাচ্ছি। তো দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে গাছ আর গাছ। এটা হচ্ছে আমাদের মরুকা চৌপতি। তো দেখো এখানকার জায়গাটা কিন্তু খুব সুন্দর, রাস্তার দু সাইডে সুন্দর বড় বড় গাছ, একদম সবুজে ঘেরা। রাস্তাটা কিন্তু খুব ঠান্ডা, দেখো ছায়া পড়ে আছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। আর এদিকেও দেখো একদম চারিদিকে শুধু সবুজ সবুজ, এদিকেও শুধু সবুজ আর সবুজ। বাবা শক্ত করে ধরে বসো, ঘুমাবে না কেউ। মেয়ে টোটোতে বসে ঘুমিয়ে পড়ছে। রাস্তাটা একদম ভালো না বাবা, খুব সুন্দর রাস্তা। তো আমরা টোটো থেকে নেমে বাসে উঠে পড়েছি। বাসটা এখনো ছাড়েনি, দেখো পুরো ভর্তি বাস। আর এদিকে মেয়ে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম না এদিকে আমরা পেপসি বলতাম। গাড়ি ভর্তি ছিল, তবু ওদের ছাড়ার নাম গন্ধ নেই। তো গাড়ি এখন ছেড়ে দেবে, চলো যাওয়া যাক।
আজকে এমনিতেই গাড়ি নেই গো, পনেরোই আগস্ট, তাতে করে। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, ভোটপাট্টির উদ্দেশ্যে রওনা হবো। তো গাড়িতে বসে আছি, প্রচন্ড গরম। তো দেখো আমার সোনা মা আমাকে মুছিয়ে দিচ্ছে। মা বলছে, মা তুমি এত জলদি জলদি করে ঘেমে যাচ্ছ। তো সত্যি প্রচন্ড গরম, গাড়িতে আর বসার মতো কোনো পরিস্থিতি নেই। দেখছো গাড়িটা এই যে এখন স্টার্ট দিলে দেখবে, এই স্টার্ট দিয়ে আধ ঘন্টা বসে থাকবে। তো গরমে দেখো একদম পুরো ভিজে গেছি। তো ভোটপাটিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বলতে বলতে চলে এলাম ভোটপট্টি, প্রাণের শহর ছেড়ে চলে এসেছি আজকে। গাড়িটা ছেড়ে দিয়েছে। আর দেখো গাড়িতে অনেক সুন্দরীরা বসে আছে, যেহেতু আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সেহেতু সবাই ওরা ঘুরতে গেছিল, তো ওরা ঘুরে হয়তো বাড়িতে ফিরছে, আমরাও বাড়িতে ফিরছি। কেউ স্বাধীনতা দিবসে ঘুরে মজা করে আসছে, আর কেউ হয়তো এমনিতেই বাড়িতে ফিরে চলে আসছে। সেটা হচ্ছে আমাদের পরিস্থিতি। আমরাও তার মতো ঘুরে চলে আসলাম বাপের বাড়ি থেকে। সবাই দেখে বলবে হয়তো আমরা ইন্ডিপেন্ডেন্স ডে করতে চলে এসেছি। তো অলরেডি ভুটপট্টিতে পৌঁছে গেছি। দেখো আবার টোটো নিয়ে নিয়েছি আমি আর মেয়ে। এবার বাড়ির দিকে যাওয়া যাবে। চেঞ্জ চেঞ্জ করতে করতে পাঁচবার মনে হচ্ছে চেঞ্জ করলাম। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো সন্ধে হয়ে গেছে, আমি বাড়িতে পৌঁছে গেছি অনেকক্ষণ আগেই। এসে স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রেস্ট হয়ে গেছে। তো দেখো আমার গাছের ফুলগুলো একদম ধবধবে লাগছে, ধবধবে খই খই। আর এটা দেখো একদম মনে হচ্ছে কি সূর্যি মামা উঠছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।